দোকান শুধু জীবিকা নয়, এটা আশার আলো, আত্মনির্ভরতার প্রতীক। ছোট্ট একটা দোকান থেকে শুরু করে ইউনিটি প্লাজা মিনি শোরুম, এই যাত্রাই আমাদের স্বাধীনতার গল্প। আমাদের আইডিয়াটা অনেকটা ফ্র্যাঞ্চাইজ কিওস্ক বা রিটেইল পার্টনারশিপ মডেলের মতো, যেখানে ছোট ছোট দোকান বা সেল পয়েন্টের মাধ্যমে ইউনিটি এক্সপ্রেসের পণ্য সহজে গ্রাহকদের কাছে পৌঁছানো যাবে। এর মাধ্যমে কোম্পানির ব্র্যান্ড রিচ বাড়বে এবং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান বা ইনকাম সোর্সও তৈরি হবে। আমরা সারা দেশে শত শত ছোট উদ্যোক্তা তৈরি করছি, যারা আমাদের পণ্য স্থানীয় দোকানে সরবরাহ করে। আর দোকানদাররা পাচ্ছেন কোয়ালিটি পণ্য অল্প ইনভেস্টমেন্টে, এবং আমরা দিচ্ছি regular supply and marketing support. Unity এক্সপ্রেসের অর্গানিক পণ্যের সংখ্যা 1000-এরও অধিক। এছাড়া একটা মানুষের good morning to good night সকল পণ্যের চাহিদা পূরণ করে ইউনিটি এক্সপ্রেস। ইউনিটি এক্সপ্রেসের সাপ্লাই চেইন প্রক্রিয়া হচ্ছে Unity Plaza mini super shop. যে কোনো পরিমাণ মাল সরাসরি কোম্পানি থেকে নিয়ে এসে নিজের মতো যে কোনো ছোট জায়গায় ব্যবসা শুরু করা যায়। যেহেতু পণ্যের মান ভালো, তাই সহজেই হয়ে ওঠা যায় সফল উদ্যোক্তা। ইউনিটি প্লাজা মিনি শোরুম, আমার দোকান, আমার স্বাধীনতা। আমরাই হব ভবিষ্যৎ সফল উদ্যোক্তা। ইউনিটি প্লাজা মিনি শোরুম, আপনার ব্যবসার নতুন দিগন্ত। কম পুঁজিতে শুরু করুন, আমাদের প্রশিক্ষণ আর সাপ্লাই চেইনের সাথে সম্পৃক্ত থেকে সফল হন। ইউনিটি প্লাজা মিনি শোরুম, উদ্যোক্তাদের সাহস আর সফলতার শুরু।